একটা কিছু পায়নি বাংলার দুর্নীতির বিরুদ্ধে। তা সত্ত্বেও আপনি 100 দিনের কাজের টাকা দিলেন না কেন? কারণ লোকাল বিজেপি নেতারা বলে দিয়েছে বাংলাকে টাকা দেবেন না। বাংলা যেন ওদের কাছে দুয়োরানি, বিজেপির কাছে বাংলা নাকি দুয়োরানি, বাংলায় টাকা দেওয়া যাবে না।
আর তার সাথে এনআরসি, সিএ নিয়ে একের পর এক কড়া হারে বার্তা দেন বাংলার মমতা ব্যানার্জি।
আর নির্বাচনের 10 বছর আগে থেকে আপনারা মিথ্যে কথা বলছেন মতুয়াদের। কি বলছেন? তোমাদের নাগরিকত্ব দেবো। কিসের নাগরিকত্ব? আপনারা তো এমনিতেই নাগরিক, আপনাদের নাগরিকত্ব কারবার অধিকার কারো নেই। এত বড় ক্ষমতা বিজেপির হয় কি করে?
আর এর সাথেই মমতা বলেন, এনআরসি সিএ করলেই বিদেশি।
ইলেকশনের আগে বলছে ক্যা করলাম, বলবেন একটু টু ফু করুন। আপনার জালে যে ক্যান্ডিডেট আপনার বনগাঁয়, তিনি এখনো ক্যায়ের জন্য আগে অ্যাপ্লিকেশন করলেন না, কারণ চালু আছে, জানে করলেই বিদেশি হয়ে যাবে, করলেই 5 বছর বিদেশি। প্যান কার্ড থাকবে না, আধার কার্ড থাকবে না, রেশন কার্ড থাকবে না, কোনো সুযোগ সুবিধা থাকবে না। আর এখানে জেনে রাখবেন, এনআরসি করছে যাতে মানুষকে তাড়িয়ে দেওয়া যায়, ক্যা করতে চাইছে যাতে মানুষে মানুষে ভেদাভেদ করে তাদের সবকিছু কেড়ে নেওয়া যায়।
আর তারপরেও ওয়ান নেশন ওয়ান লিডার নিয়েও বিরাট বার্তা দেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আমারও থাকবে না, আপনারও থাকবে না, শুধু ওয়ান নেশন ওয়ান লিডার, একমাত্র নরেন্দ্র মোদী একা বসে বসে ভারতবর্ষ চালাবে আর মানুষের মাথায় ডান্ডা চালাবে। এই হয়ে গেছে দেশের অবস্থা।
তারই সাথে নির্বাচন কমিশনের দিকেও আঙ্গুল তুলতে ছাড়েননি মমতা ব্যানার্জি। তারাই ভোট করাচ্ছে, ভোটের মাঝে তাদের দিকে আঙ্গুল তুললেন মমতা।
অনেক জায়গায় ভোট করতে দেয় না, ভাবতে পারেন? ভোটের দিন লোকে একটা জানতে পারলো এত পার্সেন্টেজ ভোট হয়েছে, 4 দিন বাদে নির্বাচন কমিশন উল্টে দিয়ে বলল না না এটা তো নয়, আরো 5% বেশি হয়ে গেছে। কোনো দেশে এই জিনিস হয় না, সারা পৃথিবীতে এটা লজ্জার যা এই দেশের সরকার করছে।
আর এদিকে আবার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে বলেছিল গেরুয়া শিবির, তা নিয়েও কটাক্ষ করতে ছাড়লেন না মমতা, কড়া হারের জবাব দিলেন তাদের।
কয়েকদিন আগে বিজেপির লোকেরা বলল 3 মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি বললাম হরিদাস পাল সব 3 মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে, এটা কি তুমি দিয়েছো যে তুমি বন্ধ করবে? সাহসটা কোত্থেকে হয়? হয় মানুষের কাছে হাত জোর করে ক্ষমা চাও, আর তা নাহলে নাকে খত দাও যে যা বলেছি ভুল বলেছি আর বলবো না।
আর তারপরে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানোর কথাও জানিয়ে দেন ফের মমতা ব্যানার্জি।
লক্ষ্মীর ভান্ডার আমাদের স্কিম, রাজ্য সরকারের স্কিম, টাকা বাড়িয়েছি, বলেছিলাম বাড়াবো, টাকা বেড়েছে, লক্ষ্মীর ভান্ডার আপনারা পাচ্ছেন। আগামী দিন মনে রাখবেন সারা জীবন 60 বছরও শেষ হবে না লক্ষ্মীর ভান্ডার, যতদিন বেঁচে থাকবে ততদিন পাবেন। কারণ এটা মা বোনেদের আত্মগরিমা, মা বোনেদের সম্মান, মা বোনেদের অহংকার।
আর তারপরেই মা বোনেদের বিরাট আশ্বাস দেন মমতা ব্যানার্জি।
সেই রকম আজকে যারা ভয় পাচ্ছেন আমি নাগরিক থাকতে পারবো কিনা, আরে আমরা কি মরে গেছি নাকি? আমরা কি মরে গেছি নাকি? আপনাদের গায়ে কেউ হাত দিক দেখুক তো কত ক্ষমতা আছে, বুঝে নেবো, দেখে নেবো, খেলা হবে।
কি বিজেপি বাবুরা একটু খেলা হবে? মা বোনদের হাতা ঝান্নার খেলা হবে? নাগরিকত্বর খেলা হবে? এনআরসির খেলা হবে? ক্যাটায়ের খেলা হবে? ইউনিফর্ম সিভিল কোডের খেলা হবে? না বাংলা সংস্কৃতির সাথে খেলবেন? কোনটা খেলবেন? আসুন, কোনটা খেলবেন ঠিক করুন। কোনোটাই খেলতে পারবেন না। ভুয়ো ভুয়ো আর মিথ্যেচার, কুৎসা, অপপ্রচার, অনাচার, এটাই হচ্ছে আপনাদের একমাত্র কাজ। লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। কানে দিয়েছে তুলো আর মুখে দিয়েছে কুলো, আর কানে দিয়েছে তুলো। আর যত পারিস মিথ্যে কথা বলার থেকে ভোট চাইবার বাজ পাখিরা যত পারিস মানুষদের ধরে কিলো।
আর তারপরে কড়া হারে আক্রমণ করেন এবার বিজেপিকে।
এই তো হয়ে গেছে বিজেপির অবস্থা। আর তার দুটো চোখ বাদ পাখি, একটা হচ্ছে সিপিএম বাংলায়, আর একটা হচ্ছে কংগ্রেস।
আর তারপরে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহুয়া মিত্রের জন্য ভোট চান।
তাহলে মহুয়াকে ভোটটা হবে, জোড়া ফুলে ভোটটা হবে, তৃণমূলে ভোটটা হবে, সকাল সকাল ভোটটা হবে। প্রধানমন্ত্রীর ধমকানি শুনে ভয় পাবেন না তো? চমকানি শুনে ভয় পাবেন না তো? উনি অনেক গল্প বলবেন, কারণ মিথ্যে গল্প সাজাতে বেশি টাইম লাগে না, কিন্তু যায় আসে না। আমি বিশ্বাস করি মহুয়াকে, আমি বিশ্বাস করি আমার মা মাটি মানুষকে, আমার সাধারণ মানুষকে। তাই জেনে রাখবেন, ওকে পার্লামেন্ট থেকে তাড়িয়ে দিলেও মানুষের মন থেকে তাড়িয়ে দিতে পারেননি। তাই ওকে আবার গ্রহণ করে আপনারা দেখিয়ে দেবেন, আপনারা তাড়ালেও আমরা গ্রহণ করলাম। এটাই কৃষ্ণনগরের, চৈতন্যদেবের কৃষ্ণনগরের বিশেষত্ব, নবদ্বীপের কৃষ্ণনগরের বিশেষত্ব।
তবে তাতেই থেমে থাকেননি মমতা বন্দ্যোপাধ্যায়। তার ঝাঁঝালো বক্তব্য আর স্লোগানে মাতিয়ে দেয় গোটা কৃষ্ণনগর। বিজেপির অবস্থা খারাপ করে দেন এদিন স্লোগান তুলে।
আমি একটা স্লোগান দেবো, এই গরমের মধ্যেও আওয়াজ তুলবেন ভাই বোনেরা? তাহলে বলুন, অলি গলি মে শোর হে, অলি গলি মে শোর হে, অলি গলি মে শোর হে। যারা তৃণমূলকে চোর বলে তাদের বলি, ভাজপা ওয়াশিং মেশিনের খবর কি রে? চোর ডাকাতগুলো চুরি করছে আর ভাজপা ওয়াশিং মেশিনে চলে যাচ্ছে। যত চোর ডাকাত গুন্ডাদের নেতা বানিয়েছো তোমরা, আর বড় বড় কথা বলে বেড়াও। মা বোনদের সম্মান বাংলায় যা আছে কোথাও নেই।
তারপরে 100 দিনের প্রকল্পের কথাও তুলে আনেন মমতা ব্যানার্জি।
তুমি 100 দিনের কাজের টাকা মেরে দিয়েছো, আমরা কিন্তু গরিবদের দিয়েছি। আগামী দিন 50 দিনের গ্যারেন্টি দিয়ে গেলাম, রাজ্য সরকার করবে জব কার্ড হোল্ডারদের কাজ, যেটা কর্মশ্রী। আর 11 লক্ষ বাড়ির টাকা পড়ে আছে, কেন্দ্র দেয়নি। ডিসেম্বর মাস থেকে দুটো কিস্তিতে 11 লক্ষ পাকা বাড়ি আমরাই করে দেবো, মোদির হাবিককে চাই না আমরা। এরকম অনেক কাজ আছে। তাই বলি, অলি গলি মে শোর হ্যায়, अली गली में शोर है, अली गली में शोर है, यूपी में शोर है, बीजेपी का शोर है, बीजेपी का ही शोर है, बीजेपी का ही शोर है,
बीजेपी चोर है, बीजेपी चोर है, बीजेपी चोर है, बीजेपी चोर है, चोर है, चोर है।
बीजेपी हारेगा,
हारेगा, हारेगा,
बीजेपी हारेगा,
हारेगा, हारेगा,
बीजेपी हारेगा,
हारेगा, हारेगा।
মমতার সেই আগুন ছড়ানো বক্তব্য স্লোগান শুনে গোটা দেশ কেঁপে ওঠে।
बीजेपी हटाओ, भाजपा हटाओ, चोर हटाओ, চোর হটাও।
আর তারপরে বিরাট বড় বার্তা দেন মহুয়া মিত্রকে সাথে নিয়েই। তার দিকে নজর রাখবো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন এদিন।
লজ্জা ঘৃণা ভয় তিন থাকে নয়, কানে দিয়েছে তুলো আর মুখে দিয়েছে কুলো। আর যত পারিস মিথ্যে কথা বলার থেকে ভোট চাইবার বাজ পাখিরা যত পারিস মানুষদের ধরে কিলো। ঝুট বলে কাউয়া কাটে। যারা তৃণমূলকে চোর বলে তাদের বলি, ভাজপা ওয়াশিং মেশিনের খবর কি রে? চোর ডাকাতগুলো চুরি করছে আর ভাজপা ওয়াশিং মেশিনে চলে যাচ্ছে। যত চোর ডাকাত গুন্ডাদের নেতা বানিয়েছো তোমরা, আর বড় বড় কথা বলে বেড়াও। মা বোনদের সম্মান বাংলায় যা আছে কোথাও নেই। বিজেপি হারেগা,
हारेगा, हारेगा,
বিজেপি হারেগা,
हारेगा, हारेगा,
বিজেপি হারেগা,
हारेगा, हारेगा।
বিজেপি হটাও, ভাজপা হটাও, চোর হটাও, চোর হটাও। কয়েকদিন আগে বিজেপির লোকেরা বলল 3 মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি বললাম হরিদাস পাল সব 3 মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে, এটা কি তুমি দিয়েছো যে তুমি বন্ধ করবে? সাহসটা কোত্থেকে হয়? হয় মানুষের কাছে হাত জোর করে ক্ষমা চাও, আর তা নাহলে নাকে খত দাও যে যা বলেছি ভুল বলেছি আর বলবো না।
ভোটের রাজনীতি যখন চাপানুতোর, এমনই সময় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগরে মহুয়া মিত্রের হাত ধরে যা ঘোষণা করলেন তাতেই চমকে গেল গোটা বাংলা। গেরুয়া শিবিরের অবস্থা পুরো খারাপ করে দিলেন। একের পর এক স্লোগান, একের পর এক আওয়াজ যেন বাংলার ভোটকে মাতিয়ে দিল। আর সেই মহুয়া মিত্রের হাত ধরে যে বার্তাগুলো দিলেন তা শুনে আপনিও চমকে যাবেন।
যে লোকটা রোজ বিজ্ঞাপন দিচ্ছে টিভিতে, কাগজে, রেডিওতে, সকালবেলায় ঘুম থেকে উঠলেই প্রচার, দুপুরবেলায় প্রচার, বিকেল বেলায় প্রচার, সন্ধেবেলায় প্রচার, রাতের বেলাও ঘুমের মধ্যে প্রচারের আচার, সারাক্ষণ প্রচার করে যাচ্ছে। সব নাকি উনি করে দিয়েছেন। আর আমরা সবাই তাহলে কি লবণঙ্কা? গরিবের ঘরে রেশন চালটা আমরা পৌঁছাই, আপনি নন।
শুরুতেই কেন্দ্রকে পুরো চাঁচা ছড়ায় বিঁধলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোট চাওয়া নিয়ে যেভাবে উঠে পড়ে লেগেছে কেন্দ্র সরকার, তা এক কথায় বুঝিয়ে দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তারপরে জিএসটি নিয়ে একের পর এক রহস্য ফাঁস করলেন বাংলার মুখ্যমন্ত্রী।
একটাই স্কিম আছে জিএসটি, আমরা ভেবেছিলাম ভালো হবে। আজকে খাদ্যে কত টাকা দিতে হয়? 9,000 টাকা দেয় রাজ্য, আর 7,000 টাকা দেওয়ার কথা ছিল কেন্দ্রে। তাহলে 9 আর 7 কত হলো? বছরে 16,000 কোটি টাকা লাগে বিনা পয়সায় রেশন দিতে।
আর তারপরেই দুয়ারে রেশন নিয়েও আসল তথ্য, বিনা পয়সায় রেশনটা দিচ্ছে কে বুঝিয়ে দেন মমতা ব্যানার্জি।
এই দু বছরে 12,000 কোটি টাকা প্রধানমন্ত্রী আপনার সরকার দেয়নি। ভাজপা ওরে তোরা দিসনি। তাহলে আমরা কত টাকা দিলাম? 9 9 18 প্লাস 12, 30,000 কোটি টাকা যদি আমরা দিই, তাহলে কি রেশনটা ওরা দিচ্ছে ওদের পয়সায়, না আমরা দিচ্ছি আমাদের পয়সায়? কোনটা বলুন ঠিক, কোনটা ঠিক নয়, যুক্তিতর্ক মেনে বলুন।
আর তারপরে জল স্বপ্ন প্রকল্প নিয়েও বিরাট ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
দ্বিতীয়ত জল স্বপ্ন নিয়ে বলছে, অলরেডি 9,75,000 লোক এখানে জল পেয়েছেন, বাদ বাকিটাও পাবেন। জমি দিচ্ছে কে? আমরা, রাজ্য সরকার। পাইপ বসাচ্ছে কে? রাজ্য সরকার। হয়ে যাবার পরে মেনটেনেন্স করছে কে? রাজ্য সরকার। প্লাস আরো 40% টাকা রাজ্য সরকারকে দিতে হচ্ছে। তাহলে মোট প্রজেক্টে 75% টাকা স্টেট গভর্নমেন্টে খরচা হচ্ছে, আর আপনি বলে দিচ্ছেন ঘর ঘর মে জল আয়, এ মোদি কা গ্যারেন্টি আয়। ঝুটা ঝুট বলে কাউয়া কাটে। এত মিথ্যেবাদী কথা আমি বিজেপির নেতাদের কাছ থেকে আশা করি না।
আর এবার 100 দিনের প্রকল্পের টাকা নিয়েও বিরাট বড় বার্তা দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার সাথেই ভাজপা সরকারকে কড়া হারে আক্রমণ।
3 নম্বর বলছে তৃণমূল তো সব রুপিয়া খালিয়া চুরি কিয়া, এর জন্য আমরা 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছি, বাংলার ঘরের টাকা বন্ধ করে দিয়েছি, রাস্তার টাকা বন্ধ করে দিয়েছি। আমি বলি 350টা টিম আপনারা এনেছিলেন, 350টা টিম এসছিল বাংলায় তদন্ত করতে। আজ পর্যন্ত আমি বারবার বলেছি 4টে রাজ্য বেছে নিন, মহারাষ্ট্র, বিহার, উত্তরপ্রদেশ আর বাংলা, আর তাদের রেকর্ড কার্ডটা ফেলুন এবং তাতে এজি রিপোর্ট সহ দেখবেন একটা কিছু পায়নি বাংলার দুর্নীতির বিরুদ্ধে। তা সত্ত্বেও আপনি 100 দিনের কাজের টাকা দিলেন না কেন? কারণ লোকাল বিজেপি নেতারা বলে দিয়েছে বাংলাকে টাকা দেবেন না, বাংলা যেন ওদের কাছে দুয়োরানি, বিজেপির কাছে বাংলা নাকি দুয়োরানি, বাংলায় টাকা দেওয়া যাবে না।
আর তার সাথে এনআরসি, সিএ নিয়ে একের পর এক কড়া হারে বার্তা দেন বাংলার মমতা ব্যানার্জি।
আর নির্বাচনের 10 বছর আগে থেকে আপনারা মিথ্যে কথা বলছেন মতুয়াদের। কি বলছেন? তোমাদের নাগরিকত্ব দেবো। কিসের নাগরিকত্ব? আপনারা তো এমনিতেই নাগরিক, আপনাদের নাগরিকত্ব কারবার অধিকার কারো নেই। এত বড় ক্ষমতা বিজেপির হয় কি করে?
আর এর সাথেই মমতা বলেন, এনআরসি সিএ করলেই বিদেশি।
ইলেকশনের আগে বলছে ক্যা করলাম, বলবেন একটু টু ফুক করুন। আপনার জালে যে ক্যান্ডিডেট আপনার বনগাঁয়, তিনি এখনো ক্যায়ের জন্য আগে অ্যাপ্লিকেশন করলেন না? কারণ চালু আছে, জানে করলেই বিদেশি হয়ে যাবে, করলেই 5 বছর বিদেশি। প্যান কার্ড থাকবে না, আধার কার্ড থাকবে না, রেশন কার্ড থাকবে না, কোনো সুযোগ সুবিধা থাকবে না। আর এখানে জেনে রাখবেন, এনআরসি করছে যাতে মানুষকে তাড়িয়ে দেওয়া যায়, ক্যা করতে চাইছে যাতে মানুষে মানুষে ভেদাভেদ করে তাদের সবকিছু কেড়ে নেওয়া যায়।
আর তারপরেও ওয়ান নেশন ওয়ান লিডার নিয়েও বিরাট বার্তা দেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আমারও থাকবে না, আপনারও থাকবে না, শুধু ওয়ান নেশন ওয়ান লিডার, একমাত্র নরেন্দ্র মোদী একা বসে বসে ভারতবর্ষ চালাবে আর মানুষের মাথায় ডান্ডা চালাবে। এই হয়ে গেছে দেশের অবস্থা।
তারই সাথে নির্বাচন কমিশনের দিকেও আঙ্গুল তুলতে ছাড়েননি মমতা ব্যানার্জি। তারাই ভোট করাচ্ছে, ভোটের মাঝে তাদের দিকে আঙ্গুল তুললেন মমতা।
অনেক জায়গায় ভোট করতে দেয় না, ভাবতে পারেন? ভোটের দিন লোকে একটা জানতে পারলো এত পার্সেন্টেজ ভোট হয়েছে, 4 দিন বাদে নির্বাচন কমিশন উল্টে।